আজকের ইটটা কীরকম হয়েছে ভাই?
ফার্স্ট ক্লাস,
দারুণ দারুণ ফাইন ইট।
ফাইন। ইটের একটু সাউন্ড কোয়ালিটিটা কেমন একটু দেখান তো,
এই দেখেন আপনি, এই দেখেন,
ক্যামেরাটা কাছে নিয়ে আসুন। এইটার সাইজ কোয়ালিটি একেবারে সেম, কাঁচা ইটটা যেরকম ছিল পাকা ইটটাও কিন্তু সেরকম একেবারে সেম, দশ ইঞ্চি। আপনারা এই ইটগুলো কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এস আর এম bricks ফিল্ডের কাঁচা ইটের সাইজটা কেমন আছে, এমনকি পাকা ইটের সাইজটা কেমন আছে সম্পূর্ণ আমি আপনাদেরকে কিন্তু একেবারে ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই যে আমি কিন্তু একেবারে ইঞ্চি টেপ নিয়ে চলে আসছি আমাদের এস আর এম bricks ফিল্ডে। আর আমাদের এস আর এম bricks ফিল্ডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সম্পূর্ণ কার্যক্রম চালু হয়ে গেছে। তো আপনারা এই যে দেখতে থাকুন, আমি কিন্তু একেবারে কাঁচা ইটটা মেপে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এই ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসুন। এটা দশ ইঞ্চি, তবে দশ ইঞ্চির দুই সুতা কম আছে, এটা কাঁচা ইট। আর এই দিকটাতে আছে আপনার পাঁচ ইঞ্চির দুই সুতা কম, যেটা হাইট আছে। এই হাইটটাতে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন তিন ইঞ্চির এক সুতা কম। তো বন্ধুরা দেখতে পারলেন আমাদের এস আর এম bricks ফিল্ডের কাঁচা ইট, মানে কাঁচা ইটের যে মাপটা থাকে এখন ইটটা পুরানোর পরে আসলে কমছে নাকি বাড়ছে। তো চলুন দেখা যাক। আর আজকের এস আর এম bricks ফিল্ডের পাকা ইটের বাজারটা কেমন যাচ্ছে, এক নম্বর বা দুই নম্বর, এমনকি পিকেট ইটের বাজারটা কেমন যাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সমস্ত কিছু জানতে পারবেন। তো চলুন পাকা ইটটা দেখে নিই। তো বন্ধুরা আমি কিন্তু এখন একেবারে সরাসরি আমাদের এস আর এম bricks ফিল্ডের কিলিমের মধ্যে যাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আজকের পাকা ইটটা কীরকম আমি আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন লাইনগুলা একেবারে অসাধারণ ইট কিন্তু আজকের ইটটা বের হয়েছে। ভাই আজকে আজকের ইটটা কীরকম হয়েছে ভাই?
ফার্স্ট ক্লাস।
দারুণ দারুণ ফাইন ইট।
ফাইন। ইটের একটু সাউন্ড কোয়ালিটিটা কেমন একটু দেখান তো।
এই দেখেন আপনি, এই দেখেন, দেখেন
অসাধারণ সাউন্ড কোয়ালিটি। আর মাথায় যে ইটটা লোড করলেন এটা কি?
এটা নাম্বার এক নাম্বার।
এটা ফার্স্ট ক্লাস, অসাধারণ ইট কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা আপনারা কিন্তু চাইলে এই ইটটা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর এটা পিকেট ইট না, অসাধারণ সাউন্ড কোয়ালিটি।
হ্যাঁ,
আর আমি যদি আপনাদেরকে এই ইটটা ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখাই, তো আমি আপনাদেরকে একেবারে ভেতর থেকে না অনেক ধুলা হচ্ছে, আমি আপনাদেরকে স্টক থেকে মেপে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই পাশে এটা হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা পিকেট ইটের স্টক। আর এই পাশে এটা দেখতে পাচ্ছেন, এটা দুই নম্বর ইটের স্টক। আমি আপনাদেরকে একেবারে কাছ থেকে দেখাবো কিন্তু। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু ফার্স্ট ক্লাস। তো বন্ধুরা চলুন আমি আপনাদেরকে আমাদের এক নম্বর পিকেট, এমনকি যেটা দুই নম্বর মিঠা বলি, এই ইটগুলো আমি আপনাদেরকে সম্পূর্ণ মেপে দেখাবো। এমনকি ভিডিও শেষে কিন্তু আমি আপনাদেরকে ইটের দামের বিষয়টা বলে দিব। আর এই ইটগুলো কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। কাঁচা ইটটা দেখালাম কতটুকু সাইজ ছিল, এমনকি পুরানোর পরে আসলে ইটের সাইজটা কমে যায় নাকি বাড়তি হয় আমি আপনাদেরকে সরাসরি একেবারে দেখাবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের এস আর এম bricks ফিল্ডের একেবারে ফার্স্ট ক্লাস ইট। আর এইটার সাইজটা আছে, একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসুন, এইটার সাইজ কোয়ালিটি একেবারে সেম, কাঁচা ইটটা যেরকম ছিল পাকা ইটটাও কিন্তু সেরকম, একেবারে সেম, দশ ইঞ্চির দুইশোটা কম। আর যেটা হাইট আছে, এই হাইটটার দিকে আছে আপনার একেবারে সেম, তিনের এক সুতা কম হবে। আর যেটা চওড়া আছে, চওড়ার দিকটা যদি বলি, এই যে দেখতে পাচ্ছেন এটা পাঁচের দুই সুতা কম। তো বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের ভাটাতে এসে ইটগুলা দেখে ইটের গুণগত মান বুঝে ইট ক্রয় করতে পারবেন। এমনকি আপনারা এই ইটগুলা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর এপাশে যেটা আছে এটা কিন্তু পিকেট, এই যে দেখতে পাচ্ছেন।
টিকিট আরে কয় টিকিট,
এই পিকেটটা কিরকম কাকা?
আরে একটা টিকিট তুলে টিকিট হয় না,
অসাধারণ সাউন্ড হচ্ছে কিন্তু,
টিকিট হয় না।
খুব সুন্দর পিকেট। তো বন্ধুরা, আমাদের এই ইটগুলা কিন্তু সম্পূর্ণ লাকড়ি দ্বারা পোড়ানো। আর এই যে দেখতে পাচ্ছেন স্টকটা একেবারে কিন্তু বাছাই করা স্টক। যেই স্টক আমাদের এই পিকেটের স্টকে যদি দুই নম্বর থেকে থাকে সেগুলো কিন্তু বাছাই করে আবার নিয়ে এই জায়গাতে চলে আসা হচ্ছে। এটা দুই নম্বরের স্টক, তাই তো? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এস আর এম bricks ফিল্ডের দুই নম্বর ইট, আর এপাশে ছিল পিকেট ইট, আর ওই পাশটাতে কিন্তু ফার্স্ট ক্লাস। আপনারা চাইলে কিন্তু এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। তবে আমি যদি আপনাদেরকে এই ইটের বিষয়ে মানে এই ইটের দাম সম্পর্কে বলে দিই, আমাদের এই bricks ফিল্ডের পিকেট ইটের বাজারটা যাচ্ছে প্রতি হাজারে মাত্র আট হাজার চারশো টাকা। আমি কিন্তু আপনাদেরকে গত ভিডিওতে দিয়েছিলাম ওটা আট হাজার পাঁচশো টাকা ছিল, তবে একশো টাকা কমাই দিয়েছে, আট হাজার চারশো টাকা প্রতি হাজার আপনারা নিতে পারবেন। তবে এই ইটটা কিন্তু সরাসরি আমাদের একেবারে ভাটার দাম, আপনারা দেখতে পাচ্ছেন যে ইটগুলা সরাসরি একেবারে ভাটার দাম আট হাজার চারশো টাকা। কিন্তু আপনারা যে যেখান থেকেই নিতে চান অবশ্যই আপনার গাড়ির ভাড়া দিয়ে ইটটি ক্রয় করতে হবে। আর এপাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফার্স্ট ক্লাস, অসাধারণ ইট হয়েছে আজকের। আমাদের এই ইট ভাটা থেকে কিন্তু প্রতিদিন ইট বের করা হচ্ছে, এমনকি প্রতিদিন ইট পোড়ানো হচ্ছে, কাঁচা ইট পোড়া ঢোকানো হচ্ছে, প্রতিদিন বের করা হচ্ছে। এই এক নম্বর বা পিকেট ইটের দামটাও কিন্তু সেম, একেবারে সেম আট হাজার চারশো টাকা। আমি আপনাদেরকে গত ভিডিওতে দিয়েছিলাম আট হাজার পাঁচশো টাকা, তবে একশো টাকা কমায় রাখছে। আপনারা চাইলে এই ইটটা ক্রয় করতে পারবেন যে কোনো জেলা থেকে। এমনকি আমাদের এই এসআরএম bricks ফিল্ডে আমি আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি একেবারে ভাটার মধ্যে থেকে। আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের এসআরএম bricks ফিল্ডের ইট ভাটাতে এসে ইট ক্রয় করতে পারবেন। আর এপাশে যেটা দেখাচ্ছি আমি আপনাদেরকে দুই নম্বর, অর্থাৎ আমরা মিঠা ইটটা বলি, এই ইটের সাইজ কোয়ালিটিও একেবারে সেম হবে। আর আপনারা কিন্তু এই ইটটা পাবেন প্রতি হাজারে মাত্র সাত হাজার টাকাতে। গত ভিডিওতে বলছিলাম সাত হাজার দুইশো টাকা, তবে দামটা কমাই দিছে। তবে এই ইটটা কিন্তু আপনারা যে যেখান থেকে নিতে চান, বাংলাদেশের চৌষট্টি জেলায় যেহেতু নিতে পারবেন, যে যেখান থেকে নিতে চান আপনাদের এক্সট্রা কেয়ারিং খরচ দিয়ে নিতে হবে। তো চলুন আমি আপনাদেরকে ওই পাশ থেকে কাঁচা ইটটা কীভাবে সাজানো হয় ভেতরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি কিন্তু আপনাদেরকে একেবারে কিলিমের মাঝখান থেকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটা থেকে কিন্তু পাকা ইটটা বের করা হচ্ছে, আপনারা দেখতে পারলেন। আর এই পাশটাতে কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে কাঁচা ইটটা সাজানো হচ্ছে। তো আমি আপনাদেরকে একেবারে কাছ থেকে দেখাবো আসলে কাঁচা ইটটা কীভাবে সাজাতে হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানটাতে একটা দুইটা তিনটা মিস্ত্রি আছে যারা কাঁচা ইটটা সাজানো হচ্ছে। তো ইটের শেপ সাইজটা কীরকম?
রাখে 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 একের মানে
একের শেপ সাইজ না? আচ্ছা, দিনের ভিতরে এই লাইনগুলো আপনারা কতগুলো সাজান?
এ ষোলো লাইন কুড়ি লাইন এরকম।
পনেরো থেকে বিশটি পর্যন্ত লাইন সাজানো হয় এই আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের কাঁচা ইটের লাইন সাজানো হয়। তো এই এক একটা লাইনে কতগুলা করে ইট থাকে?
চব্বিশশো।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের কাঁচা ইটগুলো সাজানো হচ্ছে। আমি একেবারে লাইনের উপরে দাঁড়িয়ে আছি। আর এই এক একটা লাইনের উপরে আপনার কতগুলো ইট কাঁচা ইট সাজানো হয়?
চব্বিশশো থাকে এক লাইনে।
চব্বিশশো কাঁচা ইট থাকে। এটা পুরানোর পরও তো কাঁচা পাটন দিয়ে না?
হ্যাঁ, কাঁচা কাঁচা পাকন দিয়ে
ও তো তো বন্ধুরা আমি কিন্তু আপনাদেরকে এর আগে পাটন ইটের ভিডিও দিয়েছিলাম, অর্থাৎ তিন নম্বর ইটের।
উপরে পাটন নিচে করে দিয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন এই ইটগুলা দিয়ে কিন্তু এই কাঁচা ইটের উপরে ঢেকে রাখে, এমনকি এই ইটটা দিয়েই এর উপরে রাবিশ দিয়ে রাখে যাতে এই ইটগুলো আপনার শক্ত থাকে, এমনকি পড়ে না যায়। যে উনি দাঁড়িয়ে আছেন দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই কাঁচা ইটগুলা কিন্তু সাজানো হচ্ছে, আপনারা দেখলেন। আমি কিন্তু আপনাদেরকে সরাসরি একেবারে কিলিমের মধ্যে থেকে দেখাচ্ছি। আর আমার এই চ্যানেল থেকে কিন্তু আপনারা ইট ভাটা সম্পর্কিত সকল তথ্য পাবেন। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের কাঁচা ইটের সেফ সাইজটা তো আসলেই দেখলেন, আমি আপনাদেরকে কাঁচা ইটটা মেপেও দেখালাম ইঞ্চি টেপ দিয়ে, দেখতে পাচ্ছেন অসাধারণভাবে কিন্তু কাঁচা লাইনটা সাজানো হচ্ছে। পাশে আপনারা আর একটা নতুন জিনিস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের নতুন গেঞ্জিটা তৈরি করছে। আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখাইছিলাম, ওটা হলুদ রঙের গেঞ্জি ছিল, তবে এটা আজকে নাকি গেঞ্জিটা নিয়ে আসছে। তবে আমাদের এই ব্রিক্স ফিল্ডে প্রায় শতাধিক মানুষ আছে, তবে শতাধিক মানুষের কিন্তু প্রত্যেককে করে একটি করে গেঞ্জি দেওয়া হবে। আর এটা আমার হেল্পার, দেখতে পাচ্ছেন আপনার সোহান। এই হেল্পার আজকে আমার গাড়িটি বন্ধ আছে, যার কারণে ভাটাতে একটু ঘোরাঘুরি করছে। আর আমাদের ইট ভাটার মালিকের নাম যেখানটাতে দেওয়া আছে প্রোপাইটার মোহাম্মদ সুরুজ মণ্ডল, এমনকি আমাদের ভাটার লোকেশনটা পর্যন্ত দেওয়া আছে। আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের এই ইট ভাটাতে এসে ইট ক্রয় করতে পারবেন। বন্ধুরা সমস্ত কিছু কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে তুলে ধরলাম, এমনকি দেখালাম আমাদের এই ইট ভাটাতে প্রায় শতাধিক মানুষ আছে। আর এপাশে দেখতে পাচ্ছি এই যে আমাদের ম্যানেজার সাহেব। ম্যানেজার সাহেব কি অবস্থা? চাচা কি অবস্থা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আমরা কিন্তু প্রায় ভিডিওর মধ্যে প্রায়ই ভাটা, আমি প্রায় ভাটা মানে সমস্ত ভাটায় সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখালাম। তো বর্তমান ভাটার পরিবেশটা কি রকম আছে?
বর্তমান ভাটার পরিবেশটা এখনও লাইনে আনতে পারি নাই, মোটামুটি অল্প দু একদিনের মধ্যে লাইনে চলে আসবে।
ইটগুলা যে বের হচ্ছে এই ইটগুলা সেল হচ্ছে কি রকম?
ওগুলা মোটামুটি বর্তমান যা বেরোচ্ছে মোটামুটি সেল হয়ে যাচ্ছে, কিছু থাকতেছে না। দেখা যাক।
মানে যা বের হচ্ছে এগুলা সমস্ত ইটগুলা সেল হয়ে যাচ্ছে।
জি জি,
তো ইটগুলা এখন আপনাদের মানে কাঁচা ইটগুলা কীরকম লোড করছেন, এমনকি পাকা ইটগুলা বের করছেন কীরকম, কত হাজার পিস করে?
এটা মোটামুটি ওরকমভাবে হিসাব করা নাই, মোটামুটি প্রতিদিন চোদ্দো পনেরো লাইন লোড দেওয়া হচ্ছে, আবার মোটামুটি
চোদ্দো পনেরো লাইন। তো আমরা কিন্তু জানতে পারছিলাম যে এক এক লাইনে প্রায় ছাব্বিশশো, তো চোদ্দো পনেরো লাইন হলে কিন্তু প্রায় তিরিশ হাজার মতো কাঁচা ইট আমাদের ভাটাতে ঢুকছে, এমনকি ওই পাশ থেকে পাকা ইটটা কিন্তু প্রায় তিরিশ হাজার মতো বের হয়ে যাচ্ছে।
বের হচ্ছে।
আর এই তিরিশ হাজার ইটগুলা কিন্তু আপনারা প্রতিদিনকার ইটগুলো প্রতিদিন সেল হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, আমি আসলে গতকালকে আপনাদেরকে ভিডিওটা দিতে পারছিলাম না। তো যাই হোক বন্ধুরা, আপনারা সমস্ত কিছু জানতে পারলেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।